বললাম না সমুদ্রে যাব, মাছ ভাজা খাবো।
আমি আর পল্লবীদি ঠিক আছি, এই আর এই শালা দুটো একই রকমের, শুধু মুখ চলতেই আছে। দেখো।
Hello guys,
Hello guys, welcome back to our channel.
Jit Nishita vlog
তো আজকে আমরা কোথায় যাচ্ছি?
সোয়েটার পরে যাচ্ছি digha.
Digha sweater পরে digha গাইস, কারণ আমাদের ইনস্ট্যান্ট রাতের বেলা প্ল্যান হয়েছে, ঠিক আছে?
কারণ হ্যাঁ,
তো সকালবেলা গুছিয়ে চলে যাচ্ছি, কারণ আজকে বৃষ্টি হচ্ছে,
আর কালকে মানে রাতে থেকে আকাশের খুবই জোরে কান্না পাচ্ছে, তো সে কেঁদেই যাচ্ছে
তার
ওয়েদার খুব
কেঁদেই যাচ্ছে।
থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে।
খারাপ, ওয়েদারের অবস্থা খুব খারাপ।
তার উপরে আমরা বুক করেছি এসি ট্রেন, আর তাই পরেছি সোয়েটার, নাহলে আমাদের হয়ে যাবে।
ওই জন্য পরে নিয়েছি সোয়েটার।
যাই হোক, হাওড়া থেকে আমাদের তাম্রলিপ্ত পরে চলে গেছে, বাদ দাও ওরা ভাব ওকে। হাওড়া থেকে আমাদের তাম্রলিপ্ত এক্সপ্রেস 6:45, তো তাই জন্য আমরা বেরিয়ে গেছি, ঠিক আছে?
তাম্রলিপ্ত।
উবের আসছে আমাদের, চলো যেতে যেতে আবার।
তো চলো বেশি না বকে ভাট শুরু করা যাক।
আচ্ছা guys, are you ready?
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 But খুব ঠান্ডা।
হ্যাঁ।
ঠান্ডা, তার জন্য তো দিয়েছি তোকে সোয়েটার।
সো গাইস, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া থেকে, আর এইদিকে দেখো তাহলে ছাড়ার আগেই ঘুমিয়ে পড়েছে। এই ঠিক আছে, ডাকছি না, চলো মাঝখানে আবার উঠলে দেখাবো। আরে এই যে আমার ডার্লিং এর পাশে আমি বসেছি, চলো আমরা দুই ডার্লিং, ওরা দুই ডার্লিং বসেছে। তো চলো 3 ঘন্টা একটা ঘুম দেবো, digha চলে যাবো, তাই তো? মেন মস্তি, মেন ব্লগ ওখানে গিয়েই হবে, জাস্ট এখান থেকে যাচ্ছি সেটাই তোমাদের জানাচ্ছি। তো চলো
গাইস, আমি প্রথমবার digha আসলাম, আমি কি হারিয়ে যাব না?
এক মারবো শালা ছাপড়ি ব্লগার। সো গাইজ, আমরা digha চলে এসেছি, এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে, তাই তো?
এই ফটোর জন্য দাঁড়িয়ে আছে, এখানে ফটো তুলবো।
এখানে থাম্বনেল তুলবো তাই দাঁড়িয়ে আছি, এক কথায় বাংলা কথা। সবাই সেই ঘুম দিয়েছে, মানে সেই ঘুমিয়েছি আর এই দীঘায় পৌঁছালাম, তারপরে উঠলাম, তাই
আমি তো সবার ফার্স্ট।
এই যাও, দাঁড়াও, যাও।
জন্য মাঝখানে কোনো ব্লগ হয়নি। চলো গাইজ, একেবারে এখানে ফটো টটো তুলে একটু, তারপরে একেবারে হোটেল ফোটেল দেখি, তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো।
গাইস, এটা হলো আমাদের রুম। এই যে হলো
এটা হলো আমাদের কিং বেডরুম।
একদিকে আমার বান্ধবী দেখো,
বান্ধবীর মাথা যন্ত্রণা করছে,
মাথাতে টিপে টিপে দাও না মা,
আর বেডরুমের উপরে দেখো, বেডের উপরে পেন্টিং,
কি ড্রয়িং করা আছে সেটা বুঝতে পারছি।
সেটা আমরা নিজেরাও বুঝতে পারছি না।
কার্তিক কামিলা পেন্ট বাই,
কিছু একটা পেইন্ট করা আছে, বাট ওটা আমরা জানি না কি,
পেন্টারের নাম হচ্ছে কার্তিক কামিলা।
তো সেটা আমাদের জেনে লাভ আছে, পেন্টিংই বুঝতে পারছি না, তো সেটা বড় কথা না। এখানে একটা টিভি আছে, এখানে সোফা আছে, তাই তো?
হ্যাঁ, ভিউ আছে,
ওদিকে ব্যালকনিতে সুন্দর একটা ভিউ পাবে, যাও নিয়ে যাও।
হ্যাঁ
বাট এখন না, পরে ভিউটা দেখাবো।
হ্যাঁ, ওদিকে স্যাটা ভাঙা ভিউ তো, তাই জন্য থাক।
কাজ চলছে ওখানে, হ্যাঁ কাজ চলছে।
আর এখানে এসি আছে, আর এইদিকে আছে ওর বান্ধবী ললিতা শুয়ে রয়েছে।
আর একটু বাথরুমটা দেখে দাও, আমাদের ডার্লিং এর বাথরুম দেখাও।
চলো। আচ্ছা আচ্ছা, বান্ধবী এই হচ্ছে বাথরুম, একদম neat and clean, white white, কিন্তু পটি করার জায়গা নেই, কারণ এটা এখানে সেটা জায়গায়।
পটি করার জায়গা নেই,
তো চলো আমরা এখন কোথায় যাচ্ছি?
চলো হ্যাঁ
খেতে
আমরা এখন কোথায় যাবো?
খেতে লাঞ্চ।
আমরা একটু খেতে খেতে যাব, তাই তো? আর এই দেখো ময়দা মাখছে, কারণ বাইরে নাকি অনেক সাবস্ক্রাইবাররা আছে, তাই জন্য বলছে ময়দা ফয়দা মেখে যাই। তো চলো গাইজ আমরা একটু খাওয়া দাওয়া করে আসি আর একটু ঘুরে আসি হালকা করে, তারপরে পুলে আনন্দ করবো, তাই তো?
ইয়া
পুলে সালা আজকে নাচানাচি করবো।
পুলটা দেখানো হয়নি, পুলটা দেখাবো যখন যাবো।
হ্যাঁ পুলটা যখন যাবো তখন দেখাবো। চলো শোনাম,
বুফে সিস্টেম। তো এখন আমরা দুপুরে লাঞ্চটা করে নিচ্ছি।
সেটাও আবার বাফেটে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা কোথাও যাবো না।
বাফেটে দেখো আনলিমিটেড, হ্যাঁ ওখানে মাটনও আছে।
সবকিছু আছে এখানে, মাটন, মাছ, ডাল, তাই তো? আরো অনেক রকম তরকারি। এ তো ভাবছে কোথা থেকে শুরু করব। আরে ঠিক আছে, ঘুরতে এসছো, খাও দাও, এনজয় করো। তুমি আমার বাটি নিলে কেন? ও ম্যাডাম মাটন খায় না বলে বলেছে চিকেন করে দেবে।
খাওয়া দাওয়ার পরে এখন আমরা রেডি সেডি হয়ে গেছি, আমরা একটু বিচে যাব। কালকের থেকে এসি বর্ষা হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, থামছে না, এখন একটু থেমেছে, ওর জন্য রেডি হয়ে এখন আমরা বেরোবো।
আর এটা কি মোনালিসা ড্রেস? হ্যাঁ যাই হোক, এদিকে পল্লবী দিও রেডি, এদিকে আমার নায়ক রেডি, আর এদিকে নায়কের
তুমিও রেডি?
চলো নায়কও নায়কের মতো লাগছে, জিৎ দি সুপারস্টার।
পার্টনার রেডি। চলো ঠিক আছে, ঠিক আছে, সেটা বড় কথা না, বড় কথা আজকে আমরা সুইমিং পুলে স্নান করব, বিচে যাব, ভীষণ মজা করব, ঠিক আছে?
হ্যাঁ বাইরে।
কালকে একদম বেরোতে পারিনি, যার জন্য ব্লগ ওখানে স্টপ হয়ে গেছিল।
আজকে যাই আগে দেখি ওয়েদারটা কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ
তো গাইস আমরা বিচ থেকে এখন চলে এসেছি সুইমিং পুলে। দেখো বান্ধবী অলরেডি নেমে পড়েছি, আমি এখন লাভিনি, কারণ আমরা রিলস বানাচ্ছিলাম, খুব মজা করছি, খুব এনজয় করবো। চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
আর সুইমিং পুলটা দেখো খুব ক্লিন, নিট অ্যান্ড টাইডি।
হ্যাঁ
আর এদিকে আমার ডার্লিং, ওয়াও এখানকার ভিউজটা দেখো গাইস, খুব সুন্দর।
আমি ভিউ দেখছি।
চলো আজকে এনজয় করা যাক।
এরপরে শোনা শোনা না না না। এই শালা।
তো গাইস সেই পুলে স্নান টান করে এখন আমরা রেডি সেডি হয়ে যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে বিকালবেলা।
কিন্তু শালা বিকাল হয়ে গেছে।
ওল্ড digha য় যাচ্ছি, ওল্ড digha য়।
ওল্ড digha যাচ্ছি, একেবারে দুপুরে আজকে লাঞ্চ করে আসবো, তারপরে সন্ধ্যাবেলা মাছ ভাজা খেয়ে আসবো, ফুচকা খাবো। খাবো আজকে ফুচকা?
হ্যাঁ
আজকে তাও অনেক এনজয় করেছি।
হ্যাঁ
কালকে যা ভিজেছি বৃষ্টিতে, পুরো বাজে গেছে কালকের দিনটা। আজকে তাও অনেক অনেক ভালো লেগেছে, মজা করেছি।
তো চলো গাইস এদিকে আমরা,
দুই দিনের এনজয়মেন্ট একসাথে আজকে করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এদিকে আবার শালারা এরা রিলস করবে, আর ক্যামেরা ধরতে ধরতে মরে গেলাম, খিদে পেয়েছে একেতে, কি করবে জ্বালা।
আর ভাই খুব, হ্যাঁ খুব খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
সো গাইস
চান করে এসে কতটা ছিল ব্লগ? ও যাই হোক, দুপুরে খাচ্ছি। আমরা চলে এসেছি হোটেলে, আর আমরা অর্ডার দিয়েছি মাটন, তারপরে কি কাতলা মাছ, ভেটকি মাছ।
ভেটকি মাছ, এদিকে আছে শুক্তো, এদিকে আলু পোস্ত, ডাল আছে, এদিকে ভাত আছে, এদিকে আয়ুষ আছে, আর আমরাও খাচ্ছি।
দারুণ
দুপুরের মেনু অসাধারণ।
হ্যাঁ, আর এদিকে হচ্ছে এই যে এটা কি জানো শোনা, পুঁই শাক।
হ্যাঁ, পুঁইশাক দিয়ে
হ্যাঁ মাছের মাথা
হ্যাঁ
ঘন্ট, মাছের মাথা দিয়ে।
দিয়ে পুঁই শাক। তো চলো খাবারটা জমিয়ে খাওয়া যাক।
এখন খেয়ে নিই, তারপরে আমরা বিচে যাবো, গিয়ে মাছ ভাজা খাবো, উফ মজা লাগবে। চলো
তো চলো আগে খাওয়া দাওয়া করা যাক, তারপরে আবার কথা হবে পরে।
দেখা হবে।
হ্যাঁ
এটা বেশি
ওটাও ভালো লাগছে।
দেখি দেখি নিশু,
দাঁড়াও আমি একটু আয়না
আমি কেন ফাঁসবো, তোকেও ফাঁসাবো।
তাই তো দেখ। এই যে এই গাড়িটা ভাইয়ের জন্য নিলাম, যে ভাই বললো যে দিদি আমার জন্য গাড়ি নিয়ে আসবি, আর ওর যত গাড়ি দিই তত ভেঙে যায়, কি
ওয়াও,
আর শালাটা এত বড় হয়ে গেছে তো গাড়ির নেশা গেল না।
করবো। এই যে আর পল্লবী আর আমি এই সেটটা নিয়েছি,
ভীষণ সুন্দর।
ভালো লাগছে,
কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবে।
এই ঠাকুরের দল, একটু আগে যে খেয়ে আসলি,
এখন আমরা পমফ্রেট মাছ ভাজা খাচ্ছি। বললাম না সমুদ্রে যাব, মাছ ভাজা খাবো।
আচ্ছা তাই কথাটা রাখলে তাই তো? মানে আমি আর পল্লবীদি ঠিক আছি, এই আর এই শালা দুটো একই রকমের, শুধু মুখ চলতেই আছে দেখো। তারপরে আর আমরা আর এখন আমরা পমফ্রেট দুটো খাচ্ছি, আর একটা ভেটকি অর্ডার দিয়েছি, সে ঠিক আছে, ভেটকি মাছ।
যাই হোক ঠিক আছে
The next day.
Guys, এখন আছে আমরা ট্রেনে আছি। ও সরি, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে আছি। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আমাদের বান্ধবীর কি পজিশন এখন?
ট্রেনটা 4 ঘন্টা ডিলে, লেট,
হ্যাঁ আসলে ট্রেনটা 4 ঘন্টা লেট, আমরা এদিক ওদিক বসে বসে শুয়ে শুয়ে বেড়াচ্ছিলাম।
টাইম ওভার।
এখন এই যে বাড়ি যাব, তাই তো? বাড়ি মানে এখন সেই বান্ধবী আর বন্ধুর বাড়িতেই যাব।
খুব টায়ার্ড।
ভীষণ টায়ার্ড, এই বয়স্ক মানুষটা বেশি টায়ার্ড, ঠিক আছে?
তো চলো
তো চলো ব্লগটা শেষ করে দাও,
ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আর এবার বলে তো ফ্যানটা খাবে।
আর দেখো গোলু ফানটা নিয়ে এসেছে, ফানটা খেয়ে হয়ে যাবো আমরা ঠান্ডা। চলো
চলো tata tata,
tata, bye bye, tata.
Tata tata, like share subscribe করবে।
digha, tata
হ্যাঁ, আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু প্রমোট করে দিচ্ছি।
টাটা। ওরে বাবা, ফ্রিতে প্রমোশন করে নিল তারা।